দেখুন, অকারের পর ইকার ধ্বনি এলেই অকারটা ওকারান্ত হয়ে আসে, এটা খুব স্বাভাবিক একটা নিয়ম। যেমন আপনি দেখবেন যে গ্রামের কোনো মহিলা যখন প্রবাদ বলে, ঠিক এইরকম বলে, "কড়ি দিয়ে কিনবো দই, গোয়ালি আমার কিসের সই।" এই যে কড়ি, কড়ি বানান কি? আপনারা কি কখনো ক ওকার দিয়ে লিখেন? নিশ্চয় না। যদি যা লেখা তাই বলেন, তাহলে এভাবে বলতে হবে যে, "কড়ি দিয়ে কিনবো দই, গোয়ালি আমার কিসের সয়।" একেবারেই হই হই পড়ে যাবে। হই হইও তো বলা যাবে না, বলতে হবে হয় হয়। দেখেন, যাত্রার দলে যে অশিক্ষিত বালক ঘোষণা করে, "হই হই কাণ্ড, রই রই রথ", সেখানেও কিন্তু হই হই বলে, হয় হয় না। অতএব আমি যাব কই? যেখানেই যাই, অকারের পর ইকার এলেই অকারটা ওকারান্ত হয়ে যায়। আমাদের মতি যদি ঠিক রাখি, তাহলে আমাদের গতি ঠিক থাকবে। যদি আমরা তা না করি, তাহলে আমাদের রতি, পতি এই সব শব্দে উল্টা হয়ে যাবে এবং কলিকাতা হয়ে যাবে কলিকাতা। তাহলে কি সেটা ভালো হবে? তাই আমরা কলি বলবো, আমরা পলি বলবো। আর আমাদের কবিতা কিংবা সবিতা, রবি কিংবা ছবি, এই সব শব্দে যখনই আসবে, এই এমনটাই হবে। সুতরাং অকারের পর ইকার এলেই যে অকারটা ওকারান্ত হয়ে আসে, এটা নিশ্চয় আপনারা এখন অস্বীকার করতে পারবেন না।